ওই মাকে এইভাবে জ্বালাইতে হয়, হ্যাঁ? সারাদিন মা যতক্ষণ ঘুমে থাকবে ততক্ষণ দুধ খাবে, হ্যাঁ? একটুকু শান্তি দিবা না মাকে। সারাদিন দুধ খাবে, সারাদিন দুধ খাবে। কি জ্বালায় মাকে আল্লাহ। ঘুমাইলেই দুধ খেয়ে যায়, খেয়ে যায়, একটুকু রেস্ট দিবে না আমাকে। এই পুতু পুতু সারাদিন দুধ খাবে। দেখে তামসা, তামাশা দেখো রে, মাটাকে একটুকু রেস্ট নিতে দেয় না রে। সারাদিন মুখ বুজে এরকম করে সুন্দর করে খাইতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। মা যে কষ্ট পায় সেটা একদম বুঝে না, বোঝো না তোরা।